কাছের মানুষের দেওয়া আঘাতগুলো সারা জীবন বয়ে বেড়াতে হয়। মনের মধ্যে সেই আঘাতের দাগ সারা জীবন থেকে যায়। মানুষ প্রতিদিন তার মতো মানুষকে মৃত্যুবরণ করতে দেখে, কিন্তু তারপরেও মানুষ নিজের মৃত্যুর কথা একবারও মনে করে না। অপ্রিয় হলেও সত্যি, কেউ কখনো কারো জন্য বেঁচে থাকার কারণ হতে পারে না। মানুষ বেঁচে থাকে তার নিজের জন্য, বাকিটা তার আবেগ আর অভ্যাস। সময় বদলে যায়, মানুষও বদলে যায়। শুধু বদলে যায় না প্রিয় মানুষের দেওয়া দুঃখের, কষ্টের, অপমানের সেই স্মৃতিগুলো। প্রিয়জনের চোখে জল দেখা অনেক কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্টের যখন তুমি জানবে সেই চোখের জলের কারণটাই তুমি। কাউকে অনেক ভালোবাসলে তাকে পাওয়াটা অনেক অসম্ভব হয়ে দাঁড়ায়, এটাই চরম বাস্তবতা। কারণ অসম্ভব ভালোবাসার ভাষা খুব কম মানুষ বুঝতে পারে। খুব করে যারা একটা মানুষকে চেয়েছে সেই মানুষগুলোই হেরে গিয়েছে শেষ পর্যন্ত। তারা কখনো তাদের ভালোবাসার মানুষের শেষ দেখা পায় না। এই পৃথিবীতে তোমার আমার থাকা বা না থাকার মধ্যে কোনো পার্থক্য নেই। যত গুরুত্বপূর্ণ তুমি আর আমি হই না কেন, তুমি আর আমি, আমরা কেউ যদি এই পৃথিবী থেকে চলে যাই, কারো কিছু যায় আসে না। তবে তুমি চলে গেলে আমি খুব কষ্ট পাব, আর আমি তোমার জীবন থেকে হারিয়ে গেলে তুমি সুখী হবে। আমি এটাই বুঝেছি। ভালো হয়ে থাকাটা কঠিন কিছুই নয়, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন কাজ। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বর কাছেই হেরে যায়। আমরা সেই সমাজে বাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়, আর আমি বোকার মতো তাকেই সবার সামনে আমার আমার বলে পরিচয় দিয়েছি। কিন্তু যে মানুষটা আমাকে একদমই সহ্য করতে পারেনি, আর সেই মানুষটা কারো সামনে আমার পরিচয় দিতেও লজ্জাবোধ করেছে।
অপেক্ষা করো, একদিন হয়তো তোমার সব সমস্যা দূর হয়ে যাবে। একদিন হয়তো এই আমি নামের মানুষটা তোমাকে আর বিরক্ত করার জন্য তোমার সামনে কখনো আসবো না। যে বদলে যায় সে ঠিকই ভুলে যায়, শুধু ভুলতে পারি না আমরা বদলে যাওয়া মানুষটাকে। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম কখনো দিতে নেই। কাউকে বেশি দাম দিলে সে তোমাকে অনেক বেশি অপমান করবে, এটাই বাস্তবতা। আজ স্মৃতির পাতা উল্টে দেখলাম, কত মানুষ জীবনে এসেছে, জীবন থেকে হারিয়ে গেছে, কত চেনা মানুষ অচেনা হয়েছে। হয়তো কোনো এক আমিও অচেনা হয়ে যাব এই পৃথিবীর বুক থেকে। জীবনে এমন সময় আসবে যখন তোমার অন্য লোকের সাহায্যের প্রয়োজন হবে। একদিন সব ঠিক হয়ে যাবে, এমন সান্ত্বনার বাক্য একদিন সত্য হয়। মানুষ মরে গেলে সব কিছু ঠিক হয়ে যায়, মৃত্যুর পরে আর কোনো সমস্যা থাকে না। আমরা ভুল মানুষকে ভালোবেসে ব্যর্থ হলে হতাশায় ডুবে যাই, অথচ ভুল করে হলেও আবার ভালো থাকার চেষ্টা আর করতে পারি না। কারণ ভুল মানুষের ভুল ভালোবাসায় জীবনটাই তো নষ্ট হয়ে গেছে। মনে রেখো, যার বিচার কখনো আদালতে করা যায় না, তার বিচার সময় করে দেয়। সময় এমনভাবে বিচার করবে যার কোনো সাক্ষী প্রমাণের প্রয়োজন হবে না, শুধু একটু সময়ের অপেক্ষা করতে হবে মাত্র, তাছাড়া আর কিছু নয়। অভিমান বেশি হলে কান্না করো খুব খুব বেশি নির্চুপ, তবুও কাউকে যেন বলো না তোমায় মনে পড়ছে অনেক বেশি, খুব বেশি, কারণ তুমি তার কাছে হালকা হয়ে যাবে। আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনোদিন কাউকে নিজের করে ধরে রাখতে যেও না, তাতে করে সুখ তো পাবেই না, কষ্টকে আলিঙ্গন করা ছাড়া আর কিছু নয়। যার জন্য তুমি নিজের আত্মসম্মান বিসর্জন দেবে, সে মানুষটা একদিন তোমাকেই অপমানিত করে তার মতো সুখের ঠিকানায় চলে যাবে। জীবনের গল্প ভূমিকাহীন, প্রতিটা লাইন হয়তো পড়তে সহজ হলেও বোঝা অনেক কঠিন। মানুষ হলো রূপ পরিবর্তনের কারিগর, তাই কিছু কিছু পরিস্থিতিতে তুমি প্রতিবাদ না করলেও মানুষ তোমাকে অপবাদ দিয়ে যাবে। মন থেকে মুছে ফেলো সেই সব অতীতগুলো, যে অতীতের কারণে তোমার ভবিষ্যৎ আজ অন্ধকারে ঢাকা। আমাদের এই পৃথিবীতে কিছু লোক আছে মানুষকে সবসময় দ্বিধাদ্বন্দ্বে রাখতেই পছন্দ করে, যেমন তারা ছাড়বেও না, ধরবেও না। সময় আজ অনেক কিছু শিখিয়ে দিচ্ছে, তবে সব ঠিক হয়ে যাবে এই কথাটা মিথ্যা সান্ত্বনা নিয়ে বেঁচে থাকার চেষ্টা করছি। অভিযোগ জমিয়ে রাখতে নেই, ক্ষমা করে দিতে হয়, না হয় সেখান থেকে নিজেকে সরিয়ে নিতে হয়। আসলে কেউই দীর্ঘ সময় দীর্ঘ সময় মুখোশের আড়ালে নিজেকে লুকিয়ে রাখতে পারে না। এক সময় না এক সময় তাকে তার মুখোশের বাইরে আসতেই হয়। যে মানুষ সবার বেলায় থাকে, সবশেষে সেই মানুষের বিপদে কেউ তার পাশে থাকে না। অভিনয় তো সবাই করে, কেউ ভালো থাকতে, কেউ ভালো রাখতে। চলো আজ ভেঙে দেই সব আড়ি, আজ আছি কাল হয়তো নাও থাকতে পারি। দুজনই বদলে গেছি, তুমি ইচ্ছে করে আর আমি তোমার ইচ্ছাতেই, তোমার অপমানে তোমার অবহেলাতেই। আমি আজ খুব বড় অভিনেতা হয়ে গেছি, কারণ আমার মনে সুখ নেই। মাথা ভর্তি অনেক রকম চিন্তা নিয়েও মুখে মিথ্যা হাসি নিয়ে চলি। কাউকে বারবার বোঝানোর পরও যদি সে না বোঝে, তবে তোমার বোঝা উচিত বোকা তুমি, বোকা সে নয়, কারণ তুমি তাকে বোঝাতে চেয়েও ব্যর্থ হয়েছ। কথা দেয়ার মানুষের অভাব নেই, অভাব তো শুধু কথা রাখার মানুষের। কিছু মানুষের জীবনের ডিকশনারিতে দুটো শব্দ পাওয়া যায়, এক মেনে নেওয়া আর এক মানিয়ে নেওয়া। কিছু কিছু সময়ের পরিবর্তন প্রতিশোধের থেকেও অনেক অনেক ভয়ঙ্কর হয়ে যায়। কাউকে অতিরিক্ত যদি হাসতে দেখো তাহলে তাকে পাগল ভেবো না, খোঁজ নিয়ে দেখো সে হয়তো অনেক বেশি কষ্টে আছে, তা না হলে তার কষ্টকে লুকিয়ে মিথ্যা হাসির অভিনয় করছে। সবাইকে অপমানের জবাব দিতে নেই, মাঝে মাঝে অপমানের জবাব দেওয়ার জন্য সময়ের অপেক্ষা করতে হয়। মন খারাপের সময় যাদের পাশে পাওয়া যায় না তাদের ছাড়াই হাসতে শিখে নিও, দেখবে তুমিও হাসতে শিখে গেছো। যে কোনো ভুলের অনুতাপ হওয়ার আগ পর্যন্ত তুমি খারাপ, অনুতপ্ত হলেই তুমি একজন ভালো মানুষ। মানুষকে ভালোবাসা দিয়ে কখনো বেঁধে রাখা যায় না। একমাত্র তোমার প্রতি এক আকাশ পরিমাণ মায়া তৈরি হলেই কেবল মানুষটাকে তুমি ধরে রাখতে পারবে। যে মানুষ তোমাকে বুঝতে চায় না, তাকে তুমি যত শত লক্ষ কোটি উপায়ে বোঝাতে যাও না কেন, সে কোনোভাবেই তোমাকে বুঝবে না। কারণ সে ভালোভাবেই বুঝে গেছে তোমাকে ভালোবাসার মধ্যে তার কোনো স্বার্থ নেই। তাই তো সে স্বার্থ ছাড়া ভালোবাসতে চায় না। আর এ জগতে কিছু মানুষ কাছে আসার অভিনয় করে এমনভাবে যেন তার জীবনে আমি সব। অবশেষে যখন আমি নিঃস্ব হয়ে যাই, তখন সেই মানুষটা বুঝিয়ে দেয় আমি তার কাছে জিরো, তার কাছে আমার মূল্য একদম শূন্য। মানুষকে যতই ভালোবাসা দাও না কেন, আজকাল মানুষ ভালোবাসাতে সুখী থাকতে পারে না, ভালোবাসায় খুশি থাকতে পারে না। মানুষ খোঁজে স্বার্থ, স্বার্থ যেখানে নেই ভালোবাসা সেখানে শূন্যের কোঠায়। যে মানুষ নিজের ভুল নিজে না বুঝতে পারে, সে কখনো নিজেকে সংশোধন করতে পারবে না। সে মানুষ অহংকারী হবে। আর মনে রেখো, অহংকার পতনের মূল।